শিলচর কালাইন রোডে আলতাফ সেতুর কাছে দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে একটি বলেরো পিকআপ আলতাফ সেতুর পাশে জঙ্গলে গিয়ে পড়ে। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল চালক। অরুণাচল পুলিশ চালককে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে। শনিবার সাত সকালে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল একটি বলেরো পিকআপ। শিলচর কালাইন রোডের আলতাফ সেতুর অ্যাপ্রোচেই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। বিবরণে জানা যায়, নিয়ন্ত্রণ হারিয়ে একটি বলেরো পিকআপ আলতাফ সেতুর পাশে জঙ্গলে পড়ে যায়। এই ঘটনাটি প্রত্যক্ষ করে সঙ্গে সঙ্গে স্থানীয় জনগণ খবর দেন অরুণাচল পুলিশ ফাঁড়িতে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় অরুণাচল পুলিশ এবং ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি এবং চালককে উদ্ধার করে। এই ঘটনায় হতাহতের কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি।